দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে বাণিজ্য সহজ করতে চলতি বছরের শেষেই চালু হতে যাচ্ছে পাকিস্তান ইরান তুরস্ক ট্রেন সার্ভিস। সবকিছু ঠিক থাকলে আগামী একত্রিশ ডিসেম্বর ইসলামাবাদ থেকে প্রথম ট্রেনটি যাত্রা শুরু করবে চূড়ান্ত গন্তব্যে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে। পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি এক সংবাদ সম্মেলনে জানান, প্রস্তাবিত ট্রেনটি হবে সম্পূর্ণ পণ্যবাহী, যা তিন দেশের মধ্যে বাণিজ্যিক সংযোগ বাড়ানোর নতুন দ্বার খুলে দেবে। তিনি বলেন, এই ট্রেন পরিষেবা পাকিস্তান, ইরান ও তুরস্কের ত্রিপাক্ষিক বাণিজ্য আরও সহজ ও দ্রুত করবে। রেলমন্ত্রী আরও জানান, ট্রেনটি ইসলামাবাদ থেকে তাফতান সীমান্ত হয়ে ইরানে প্রবেশ করবে। ইসলামাবাদ থেকে তাফতানের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। এরপর ট্রেনটি ইরানের জাহেদান ও তেহরান অতিক্রম করে তুরস্কে প্রবেশ করবে। পুরো রুটের দৈর্ঘ্য হবে আট হাজার কিলোমিটার এবং ইসলামাবাদ থেকে ইস্তাম্বুল পৌঁছাতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ দিন। এই রেলপথকে নাম দেওয়া হয়েছে I T I Islamabad Tehran Istanbul train service. Abbasi জানান, আমরা আরও আগেই এই প্রকল্পটি চালু করতে চেয়েছিলাম, কিন্তু আঞ্চলিক অস্থিরতা ও হামাস ইসরায়েল সংঘাতের কারণে বিলম্ব হয়েছে। এখন বাকি থাকা প্রশাসনিক ও লজিস্টিক কাজগুলো ডিসেম্বরের মাঝামাঝি শেষ হবে। তারপর ইনশাল্লাহ একত্রিশ ডিসেম্বর প্রথম ট্রেনটি ইসলামাবাদ থেকে রওনা দেবে।